নমস্কার বন্ধুরা, অরিন্দমের সাথে কিছুক্ষণে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা শুরু করতে যাচ্ছি সত্যজিৎ রায়ের একটা সুন্দর ছোট গল্প মানপত্র। গল্প পাঠ ভালো লাগলে শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ রইল লাইক দেবার এবং শেয়ার করবার। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করুন। তাহলে এবার আমরা মূল গল্পে চলে যাচ্ছি। গল্পের নাম মানপত্র। শতদল সংস্থার সেক্রেটারি প্রণবেশ দত্ত বিস্ফোরক সংবাদটি ঘোষণা করার পর উপস্থিত সদস্যদের মুখ দিয়ে প্রায় 1 মিনিট কোনো কথা বেরোল না। ক্লাব ঘরে জরুরি মিটিং বসেছে নববর্ষের 5 দিন আগে। মিটিংয়ের উদ্দেশ্য প্রণবেশ কাউকে জানায়নি, কেবল বলেছে আজ সকলের আশা চাই, কারণ সংকটময় মুহূর্ত সমুপস্থিত। প্রথম মুখ খুলল Jayanta Sarkar. Are you absolutely sure? Jayanta লাকসই ইংরেজির হদিশ পেলে বাংলা বলে না। বিশ্বাস না হয়তো চিঠিটা দেখো, বলল প্রণবেশ। এই তো সমর কুমারের নিজের সই, আরও সিওরিটির দরকার আছে কি? সমর কুমারের চিঠিটা হাত ঘুরে আবার প্রণবেশের কাছেই ফিরে এলো। হ্যাঁ, সমর কুমারেরই সই বটে। ফিল্ম পত্রিকার দৌলতে এই সই কারোর চিনতে বাকি নেই, বিশেষ করে হর্ষউয়ের ওই ডবল প্যাঁচ। কারণটা কি বলেছে? প্রশ্ন করল নরেন গুঁই। শুটিং, বলল প্রণবেশ। হঠাৎ আউটডোর পড়ে গেছে কালিম্পংয়ে, এতএব ভেরি সরি। আশ্চর্য, বলল শান্তনু রক্ষিত। লোকটা ইয়েস বলে স্রেফ নো করে দিল। নরেন গুই বলল, আমি তো ভাই গোড়াতেই বলেছিলাম ওইসব চিত্রতারকা ফালকা বাদ দে, ওদের কথার কোনো ভ্যালু নেই। What a catastrophe! কপালের ঘাম মুছে বলল জয়ন্ত সরকার। এর কোনো বিকল্প ব্যবস্থা হয় না? প্রশ্ন করল চুনিলাল সান্যাল। চুনিলাল স্থানীয় বিবেকানন্দ ইনস্টিটিউটে বাংলার শিক্ষক। এই লাস্ট মোমেন্টে আর কি বিকল্প ব্যবস্থা আশা করছো চুনিদা? বলল সেক্রেটারি প্রণবেশ। আর আমি তো চুপচাপ বসে নেই, এর মধ্যে দুবার ট্রাঙ্কল করেছি কলকাতায়। নিমুর সঙ্গে কথা হয়েছে, বললাম গাইয়ে বাজিয়ে নাচিয়ে খেলুড়ে যা হয় একটা ধরো। সম্বর্ধনা অ্যানাউন্স করা হয়ে গেছে, মানপত্র লেখা হয়ে গেছে। সম্বর্ধনা আমাদের 10 বছরের ট্র্যাডিশন, ওটা ছাড়া ফাংশন হবে না। নিমু বলল, নো চান্স। এক কলকাতাতেই 7-7টা সংস্থা সংবর্ধনার আয়োজন করেছে।
ক্যান্ডিডেটের চয়েস তো বেশি নেই, নাম করা যে কজন আছে সবাই এনগেজড। পল্টু ব্যানার্জিকে তো একদিনে দু জায়গায় সম্বর্ধনা নিতে হচ্ছে, তাও একই শহরে বলে পারছে। শ্যামল সোম, রজত মান্না, হরবিলাস গুপ্ত, দেবরাজ সাহা, সব ব্যাটাকে একধার থেকে কোনো না কোনো ক্লাব বুক করে রেখেছে। তুমি যে মানপত্রের কথা বললে, বললেন ইন্দ্রনাথ রায়, যিনি এখানে সকলের বয়োজ্যেষ্ঠ, সমর কুমারের জন্য যে মানপত্র লেখা হয়েছে সেটা তুমি অন্যের ঘাড়ে চাপাবে কি করে? আপনি বোধহয় মানপত্রটা দেখেননি ইন্দ্রদা, বললেন প্রণবেশ। না, দেখিনি। তাই ওর কোথাও ফিল্মস্টার বা ফিল্মের কোনো কথাই লেখা নেই। অ্যাড্রেস করা হয়েছে হে সুধী বলে। সুধী তো এনিওয়ান হতে পারে। দেখি মানপত্রটা। দেরাজ থেকে একখানা পুরু পাকানো কাগজ বার করে সেটা ইন্দ্রনাথ রায়ের হাতে দিয়ে দিল প্রণবেশ। এটা লিখতে মনতোষে ঝাড়া 7 দিন লেগেছে। ভাষাটা অবশ্য চুনিদার। চুনিলাল খুব করে একটা কাশি দিয়ে তার অস্তিত্বটা জানান দিল। তোমার প্রতি চাহিয়া আমাদের বিস্ময়ের সীমা নাই। এ কি, এ কি, এ যে চেনা চেনা মনে হচ্ছে। পাকানো কাগজটা খুলে ধরেছেন ইন্দ্রনাথ। তার কপালে খাঁজ, দৃষ্টি চুনিলালের দিকে। তা তো হবেই, বলল চুনিলাল। রবীন্দ্র জয়ন্তীতে উৎসব কমিটির পক্ষ থেকে স্যার জগদীশ বোস কবিগুরুকে অভিনন্দন জানিয়েছিলেন। ভাষাটা শরৎচন্দ্রের, এটা তার প্রথম লাইন। সে লাইন তুমি বেমালুম লাগিয়ে দিলে। কোটেশনে আপত্তি কিসের ইন্দ্রদা? এ তো বিখ্যাত পংক্তি, শিক্ষিত বাঙালি মানেই চিনবে। এর চেয়ে ভালো ধর্তাই তো আর হয় না। আর কটা কোটেশন আছে এতে? আর নেই ইন্দ্রদা, বলল চুনিলাল, বাকিটা সম্পূর্ণ মৌলিক। মানপত্র টেবিলের ওপর ফেলে দিয়ে একটা হাই তুলে ইন্দ্রনাথ বললেন, তাহলে বোঝো এখন তোমরা কি করবে। অক্ষয় বাগচির বয়স 50-এর কাছাকাছি, মেজাজটাও বেশ ভারী। তিনি একটা ওয়েলস ধরিয়ে ধোঁয়া ছেড়ে বললেন, নামের মোহটা যদি ত্যাগ করতে পারো তো আমি একজনের নাম সাজেস্ট করতে পারি। সম্বর্ধনা ছাড়া যখন ফাংশন হবে না তখন তার কথাটা তোমরা ভেবে দেখতে পারো।
নামের কথাটা যে এখন ভুলে যেতে হবে সে তো বুঝতেই পারছি, বলল প্রণবেশ। তবে তাই বলে তো আর রাস্তা থেকে লোক ডেকে রিসেপশন দেওয়া যায় না, কোন একটা কন্ট্রিবিউশন তো থাকতেই হবে লোকটা। আছে, বললেন অক্ষয় বাগচি, এর আছে। কার কথা বলছেন আপনি? ঈষৎ অসহিষ্ণুভাবে প্রশ্ন করল প্রণবেশ। হরলাল চক্রবর্তী। নামটা উচ্চারণ করার পর ক্লাব ঘরে বেশ কয়েক মুহূর্তের নৈশব্দ। উপস্থিত সভ্যদের অনেকেই যে এই নামটা শোনেননি সেটা বোঝা যাচ্ছে। কেবল ইন্দ্রনাথ রায় কিছুক্ষণ ভ্রু কুঞ্চিত করে থেকে অক্ষয় বাগচির দিকে চেয়ে বললেন, হরলাল চক্রবর্তী মানে আর্টিস্ট হরলাল চক্রবর্তী? হ্যাঁ, আর্টিস্ট, মাথা নেড়ে বললেন অক্ষয় বাগচি। আমরা ছেলেবেলা থেকে তার আঁকা ছবি দেখে এসেছি গল্পের বইয়ে, বেশিরভাগ পৌরাণিক ছবি। এককালে খুব পপুলার ছিলেন, ছেলেদের পত্রিকাতেও ছবি আঁকতেন রেগুলারলি। আমার মনে হয় তেলা মাথায় তেল দেওয়ার থেকে এটা অনেক ভালো হবে। কথাটা মন্দ বলেনি অক্ষয়। সোজা হয়ে উঠে বসে বললেন ইন্দ্রনাথ, আমি এ প্রস্তাব সমর্থন করছি। আমার এখনও স্পষ্ট মনে আছে তার আঁকা ছবি। আমাদের বাড়িতে কাশীদাসের একটা এডিশন ছিল, তাতে তারই আঁকা ছবি ছিল। ভালো ছবি? প্রশ্ন করল জয়ন্ত সরকার। মানে যাকে সম্বর্ধনা দেওয়া হবে, ডাজ he deserve it? এবার নরেন গুই নড়ে চড়ে বসল। মনে পড়েছে, আমার বাড়িতে একটা হাতে মতোই ছিল, সেই ছবিতে এইচ চক্রবর্তীর সই ছিল, মনে পড়েছে। এনি গুড? জিজ্ঞেস করল জয়ন্ত সরকার। বটতলার বাবা। কথাটা বলে নরেন গুই ঘর থেকে বেরিয়ে গেল। বয়োজ্যেষ্ঠদের দৃষ্টির আড়ালে সিগারেটের দুটো টান মেরে আসতে হবে। ছবি ভালো কি মন্দ সেটা বড় কথা নয়, বললেন ইন্দ্রনাথ রায়। লোকটা একটানা বহুকাল কাজ করে গেছে, অক্লান্ত কর্মী। চাহিদা যখন ছিল তখন নিশ্চয়ই পপুলারিটি ছিল। অথচ বাগচি যেটা বলল, যাকে বলে রেকগনিশন, সেই জিনিস সে নিশ্চয়ই পায়নি। সেটা শতদল সংস্থা তাকে দেবে। আর সবচেয়ে বড় কথা বললেন অক্ষয় বাগচি, আর সুবিধের কথা, সে এই শহরেরই লোক, তার জন্য কলকাতায় ছুটোছুটি করতে হবে না। আরে বাস, বলল প্রণবেশ, এটা তো জানা ছিল না। তথ্যটা উপস্থিত সকলের কাছে নতুন বলে ক্লাব ঘরে একটা গুঞ্জন শুরু হয়ে গেছে।
কিন্তু তিনি থাকেন কোথায়? প্রণবেশ অক্ষয় বাগচির দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে দিল। আমি জানি, বললেন বাগচি। কুমোরপাড়ার শেষ মাথায় যেখানে রাস্তাটা দুভাগ হয়ে গেছে, সেটা ধরে বাঁয়ে কিছু দূর এগিয়ে গেলেই মন্মথ ডাক্তারের বাড়ি। তিনি একবার বলেছিলেন হরলাল চক্রবর্তী তারই প্রতিবেশী। আপনি তাকে চেনেন, হরলালকে? চিনি মানে বছর পাঁচেক আগে একবার মুখুজ্জেদের বাড়িতে দেখেছিলাম, এক ঝলকে দেখা আর কি। বোধহয় ওদের বাড়ির জন্য কিছু ছবি আঁকছিলেন। কিন্তু প্রণবেশের মনে এখনো খটকা। কিন্তু কি? জিজ্ঞেস করলেন ইন্দ্রনাথ রায়। না মানে নামটা অ্যানাউন্স করতে হবে যদি উনি রাজি হন সম্বর্ধনা নিতে। তাতে কি হলো? লোকে যদি সে নাম না শুনে থাকে তাহলে? তাহলে ভাববে এ আবার কাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, তাই তো? হ্যাঁ, মানে কিচ্ছু না, নামের আগে জুড়ে দেওয়া যাবে প্রখ্যাত প্রবীণ চিত্রশিল্পী, ব্যাস। যারা তার নাম জানে না তারাও জানুক। এটাও তো শতদল সংস্থার একটা দায়িত্ব, নয় কি? রেস্কুইং ফ্রম অবলিভিয়ন, বললে Jayanta Sarkar. Very good idea. আইডিয়াটা যে ভেরি গুড সেটা মোটামুটি সকলেই মেনে নিল। উৎসাহের নিভু নিভু আগুন ইন্ধন পেয়ে আবার হলকে উঠল। সকলেই স্বীকার করল যে এতে শতদল সংস্থার প্রেস্টিজ বাড়বে বই কমবে না। তারা যেটা করতে চলেছে সেটা মামুলি সম্বর্ধনা নয়, সেটা একটা সামাজিক কর্তব্যও বটে। হয়তো এটাই হবে ভবিষ্যতের রেওয়াজ। বাংলার যেসব কৃতি সন্তান অন্ধকারে পড়ে রয়েছেন তাদেরকে আলোতে তুলে ধরা। ঠিক হলো অক্ষয় বাগচি নিজে যাবেন প্রণবেশ ও ক্লাবের আরেকটি সভ্যকে নিয়ে হরলাল চক্রবর্তীর বাড়ি। কাল সকালেই যাওয়া দরকার, কারণ আর সময় নেই। চক্রবর্তী মশাই রাজি হলে ক্লাবের প্রেসিডেন্টকে জানিয়ে পোস্টারে সমর কুমারের জায়গায় নতুন নামটা বসিয়ে দিতে হবে। নামের আগে অবশ্যই প্রখ্যাত প্রবীণ চিত্রশিল্পী কথাটা বাদ দিলে চলবে না। গোলাপি রঙের একতলা বাড়ির ফটকে হরলাল চক্রবর্তী আর্টিস্ট ফলক থাকায় কাজটা অনেক সহজ হয়ে গেল। অক্ষয় বাগচি ভুল বলেননি, এই বাড়ির দুটো বাড়ির পরেই মন্মথ ডাক্তারের বাসস্থান। প্রণবেশ ও বাগচি মশাই ছাড়া সঙ্গে এসছেন বাংলার শিক্ষক চুনিলাল সান্যাল। তিনজনে গেট দিয়ে ভেতরে ঢুকলেন।
বাড়ির সামনে ছোট্ট একটা ফুলের বাগান, তাতে একটা আমড়া গাছ। পরিবেশ ছিমছাম হলেও সচ্ছলতার কোনো পরিচয় নেই। বোঝাই যাচ্ছে হরলাল চক্রবর্তীর ভাগ্যে শুধু যে খ্যাতিই জোটেনি তা নয়, অর্থোপার্জনের ব্যাপারেও তিনি তেমন সুবিধে করতে পারেন। দরজায় টোকা দেওয়ার দরকার হলো না, কারণ পক্ষ গুম্ফ বিশিষ্ট চশমা পরিহিত এক ভদ্রলোক হয়তো জানলা দিয়ে আগন্তুকদের দেখেই দরজা খুলে বেরিয়ে এলেন। পরনে লুঙ্গি করে পরা ধুতির ওপর লম্বা হাতা জালিদার গেঞ্জি। অক্ষয় বাগচি নমস্কার করে এগিয়ে গিয়ে বললেন, আপনার বোধহয় মনে নেই, বছর 5-7 আগে ধরণী মুখুজ্জের বাড়িতে একবার আপনার সঙ্গে আমার সামান্য আলাপ হয়েছিল। ও, একটা মানে কথা ছিল আপনার সঙ্গে, বলল প্রণবেশ। একটু বসা যায় কি? আসুন না। দরজা দিয়ে ঢুকেই বাঁয়ে বৈঠকখানা, কিছু বাঁধানো পেন্টিং, তাতে ইংরেজিতে এইচ চক্রবর্তী সই সুস্পষ্ট। এছাড়া অনাড়ম্বর পরিবেশ। তক্তপোষ ও কাঠের চেয়ার বিলিয়ে সকলেরই বসার জায়গা হয়ে গেল। আমরা আসছি শতদল সংস্থার পক্ষ থেকে, বলল প্রণবেশ। শতদল সংস্থা? আজ্ঞে হ্যাঁ, একটা ক্লাব, এখানকার খুব নাম করা ক্লাব। বরদাবাবু, বরদা মজুমদার এমএলএ আমাদের প্রেসিডেন্ট। ও, আমরা প্রতি বছর পয়লা বৈশাখে একটা ফাংশন করি, একটু গান বাজনা হয়, একটা একাঙ্ক নাটিকা, আর তার সঙ্গে বাংলার সংস্কৃতির ব্যাপারে যার কিছু অবদান আছে এমন একজনকে আমরা একটু সম্বর্ধনা দিই। এবার আপনার কথাটাই মনে পড়ল, আপনি আমাদের শহরের লোক, অথচ মানে তেমন করে তো কেউ আপনাকে চেনে না। হুম, পয়লা বৈশাখ? আজ্ঞে হ্যাঁ। সে তো আর মাত্র 4 দিন। হ্যাঁ, মানে একটু লেট হয়ে গেল। কতকগুলো। প্রণবেশ গলা খাঁকড়ে নিল, একটু অসুবিধে ছিল। বুঝলাম। তা সম্বর্ধনা মানে? কিছুই না, 6টা নাগাদ আমরা আপনাকে এসে নিয়ে যাব গাড়িতে করে, সন্ধে 6টা। আপনার আইটেমটা একদম শেষে। আপনাকে একটা মানপত্র দেওয়া হবে। ইনি মিস্টার বাগচি, আপনার সম্বন্ধে দুটো কথা বলবেন, আর শেষে আপনিও যদি দু কথা বলেন তাহলে তো আর কথাই নেই। 9টার মধ্যে ফাংশন শেষ। হুম।
আপনার বাড়ির লোক, মানে আপনার স্ত্রী? উনি তো বাতের রুগী। ও, তা আপনি যদি আর কাউকে নিয়ে যেতে চান? সেটা দেখা যাবে ক্ষণ। এবার অক্ষয় বাগচি একটা কাজের কথা পারলে, আপনার সম্বন্ধে একটু ইন্ট্রোডাকশন দিতে পারলে ভালো হতো। ঠিক আছে, আমি কিছু তথ্য লিখে রাখবো একটা কাগজে, আপনারা কালকে যদি কাউকে একটু পাঠিয়ে দেন। আমি নিজে এসে নিয়ে যাব, বলল প্রণবেশ। শতদল সংস্থার তিন সদস্য উঠে পড়লেন। হরলাল চক্রবর্তী যেন এতক্ষণে ব্যাপারটা একটু উপলব্ধি করছেন। তার চোখের কোণ চিকচিক করছে বলে মনে হলো প্রণবেশের। অনুষ্ঠান সুষ্ঠুভাবে পরিচালনার যে সুনাম আছে শতদল সংস্থা, এই পয়লা বৈশাখেও সেটা অক্ষুণ্ণ রইল। হরলাল চক্রবর্তীর নাম শুনে ইনি আবার কিনি বলে যে প্রশ্নটা উঠেছিল, সম্বর্ধনার পরে সে প্রশ্ন আর কেউ করেনি। সরকারি আর্ট স্কুলে তার ছাত্রজীবন, পেশাদারি শিল্পী হিসেবে তার আত্মপ্রতিষ্ঠার পিছনে তার অক্লান্ত স্ট্রাগল, পৌরাণিকী সিরিজের 56খানা বই ও অজস্র শিশু পত্রিকায় তার পাতায় পাতায় ছবি, রায়বাহাদুর এল.কে. গুপ্তের প্রশংসাপত্র, বর্ধমানের মহারাজাধিরাজ কর্তৃক প্রদত্ত রৌপ্য পদক এবং সবশেষে ডান হাতের বুড়ো আঙুলে আর্থারাইটিস রোগের আক্রমণ হেতু 62 বছর বয়সে চিত্রাঙ্কন থেকে অবসর গ্রহণ, এসব তথ্য আজ এই অনুষ্ঠানে উপস্থিত সকলেই অবগত হলেন। হরলাল নিজে শতদল সংস্থার উদ্যমের প্রশংসা করে শুধু একটি কথাই বললেন, এই প্রশংসাপত্র আমার প্রাপ্য নয়। তার বিনয়সূচক এই উক্তি অবশ্যই সকলের মনেই গভীরভাবে রেখাপাত করল। পুষ্পমাল্য ও ফ্রেম বাঁধানো মানপত্র নিয়ে হরলাল যখন ক্লাবের ভাইস প্রেসিডেন্ট নিহার চৌধুরীর গাড়িতে উঠছেন, তখন তিনি বেশি খুশি না শতদল সংস্থার সভ্যরা বেশি খুশি সেটা বলা শক্ত। শেষ কথা বললেন ইন্দ্রনাথ রায়, আগামী বছরের সম্বর্ধনা তোমরা ভাই বাগচিকেই দিও প্রণবেশ ভায়া, সেই তো ক্লাবের মানটা বাঁচালো। পরদিন সকালে সংস্থার অফিসে একটি লোক এসে সেক্রেটারির নামে একটি মোড়ক দিয়ে গেল। প্রণবেশ মোড়কটা খুলে ভারী অবাক হয়ে দেখল তাতে রয়েছে হরলাল চক্রবর্তীর মানপত্র, সঙ্গে চিঠি। রহস্য উদ্ঘাটন করবে মনে করে সেটি খুলে প্রণবেশ যা পড়ল তা হলো এই: শতদল সংস্থার সেক্রেটারি মহাশয় সমীপে সবিনয় নিবেদন।
সেদিন আপনাদের কথায় মনে হয়েছিল আপনারা নেহাত বিপাকে পড়ে হরলাল চক্রবর্তীকে সম্বর্ধনা দেবার সিদ্ধান্ত নিয়েছেন। আপনাদের ত্রাণকর্তার ভূমিকা পালন করতে পেরে আমি পুলক বোধ করছি। তবে মানপত্রটি ফেরত দিতে বাধ্য হলাম। তার কারণ, প্রথমত পড়ে দেখলাম যে নাম ও তারিখ বদল করলে এটি আপনারা স্বচ্ছন্দে আগামী বছর কাজে লাগাতে পারবেন। দ্বিতীয়ত, এই মানপত্র সত্যিই আমার প্রাপ্য নয়। চিত্রশিল্পী হরলাল চক্রবর্তী আজ 3 বছর হল এই শহরেই দেহরক্ষা করেছেন। তিনি ছিলেন আমার দাদা। আমি কাঁথিতে পোস্ট অফিসের সামান্য কর্মচারী। এখানে এসেছিলাম 7 দিনের ছুটিতে। ইতি ভবদীয় রসিকলাল চক্রবর্তী। আজকের মতন এখানেই শেষ করলাম। এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে নিয়মিত বিভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প পড়ে শোনাচ্ছি। গল্প পাঠ ভালো হলে চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের গল্পে আবার দেখা হবে। নমস্কার।